তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস নাইনের চ্যাপ্টার ফোর থেকে অনাক্রমতার Part 2 নিয়ে আলোচনা করব। এই অংশের জন্য অনেকেই রিকোয়েস্ট করেছিলেন এবং এই কোষভিত্তিক এবং রসভিত্তিক অনাক্রম‍্যতা এই জিনিসটা বুঝিয়ে দেওয়ার জন্য বারবার রিকোয়েস্ট ছিল। চলো আজকের পর্ব শুরু করা যাক। প্রথমেই আসি যে অনাক্রম‍্যতা, যখন আমাদের শরীরে বাইরে থেকে কোনো জীবাণু ঢুকছে জীবাণু ঢুকছে বা ধরো কোনো ও মানে জীবাণু শরীর রস মানে দেহ নিঃসৃত রস ঢুকছে, যে কোনো যেভাবেই হোক না কেন শরীরে যখন কোনো বিজাতীয় বস্তু প্রবেশ করছে যেটা আমাদের শরীরের অংশ নয়, তখন কি হয়, আমাদের শরীরে যে অনাক্রম্য তন্ত্র আছে, ইমিউন সিস্টেম আছে, সেইটা কি করে, সেই জিনিসটাকে নিষ্ক্রিয় করে দেওয়ার চেষ্টা করে বা মেরে ফেলবার বা সরিয়ে দেওয়ার, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করে। এই দুটো মানে যে হয় নিষ্ক্রিয় করে দেবে, নয় সেটাকে ধ্বংস করে দেবে, এই দুটোর জন্যই ও শরীরের মধ্যে একটা সাড়া উৎপন্ন করে, সেইটাকে বলছে হলো অনাক্রমতাজনিত সাড়া বা ইমিউন রেসপন্স। তাহলে কি হলো, যখন কোনো বিজাতীয় পদার্থ আমাদের শরীরে প্রবেশ করছে, সেটা জীবাণু, ভাইরাস, বিষাক্ত পদার্থ, এগুলো যাকে যে কোনো কিছু হতে পারে, সেগুলো আমাদের শরীরে প্রবেশ করছে এবং তারপর সেটা শরীরে গিয়ে অনাক্রম্যতন্ত্র কে জাগিয়ে তুলছে। আমাদের অনাক্রম্যতন্ত্র কি, এটা আগের পর্বে আমি পড়িয়েছি। সেই অনাক্রম্যতন্ত্র মানে যেখানে তোমার রক্ত আছে, লসিকা আছে, এই যে তন্ত্র যেটা নিয়ে অনাক্রম্যতন্ত্র গঠিত হয়েছে সেই সেইটাকে জাগিয়ে তুলছে এবং সেটার মাধ্যমে যে বিজাতীয় পদার্থটা আমাদের শরীরে প্রবেশ করেছে সেটাকে আইদার নিষ্ক্রিয় করে দিচ্ছে অর ধ্বংস করে দিচ্ছে। সেই যে সাড়া দিচ্ছে, মানে শরীরের ভিতরে যে রেসপন্স তৈরি হচ্ছে, সেইটাকেই বলছে অনাক্রম্যতাজনিত সাড়া। ঠিক আছে, তাহলে অনাক্রম্যতাজনিত সাড়া এটা তখনই হবে যখন আমাদের শরীর থেকে শরীরের ভিতরে এইগুলো প্রবেশ করবে। হুম এবার এই যে অনাক্রম‍্যতা, এই অনাক্রম‍্যতা দুটো প্রকার হয়ে থাকে, একটা হলো সহজাত অনাক্রম‍্যতা আর একটা হলো অর্জিত অনাক্রম‍্যতা। একটা শিশু যখন জন্মগ্রহণ করে সে বেশ কিছুটা অনাক্রম‍্যতা নিয়ে জন্মগ্রহণ করছে, সেটা হলো সহজাত, বা শিশু জন্মের পরই যে কোলোস্ট্রাম থেকে যে অনাক্রম‍্যতা গ্রহণ করে সেইটা হলো সহজাত অনাক্রমতার মধ্যে পড়ে। হুম সহজাত মানে নিয়েই নামটা সেটাকেই বুঝতে পারছো যে যে অনাক্রমতাকে নিয়ে নিয়ে জন্মগ্রহণ করেছে। সহজাত অনাক্রমতাকে আমরা বদলাতে পারি না, কিন্তু অর্জিত অনাক্রম‍্যতা আস্তে আস্তে বয়স বাড়ার সাথে সাথে বদলাতে থাকে বা আরও গঠিত হতে থাকে। এবার এই যে অর্জিত অনাক্রম‍্যতা যেটা বয়সের সাথে সাথে অর্জন করে, সেইটা দুই রকম হতে পারে, একটা হলো কোশভিত্তিক অনাক্রম‍্যতা আর একটা হলো রসভিত্তিক অনাক্রম‍্যতা। নামটা থেকেই বুঝতে পারছো, কোষভিত্তিক মানে হলো এইটা ডিপেন্ড করে বেশ কিছু কোষের ওপর, ম্যাক্রোফাজ, হেল্পার টি সেল, এইরকম বিভিন্ন কোষের ওপর নির্ভর করে এই অনাক্রম‍্যতা গড়ে উঠছে। এই অনাক্রমতার ক্ষেত্রে কি হয়, এক্ষেত্রে যখন বাইরে থেকে রোগ, জীবাণু, ভাইরাস এগুলো প্রবেশ করে তখন সেগুলোকে এই যে কোষগুলো, মানে এই যে কোশভিত্তিক অনাক্রম‍্যতা মানে কাজে লাগে যে কোষগুলো, সেই কোষগুলো গিয়ে সেই বিজাতীয় বস্তুগুলোকে খেয়ে ফেলে বা আগ্রাসন পদ্ধতিতে খেয়ে ফেলে বা নষ্ট করে দেয়, ঠিক আছে। এক্ষেত্রে যেটা ইনভলভড, মানে কোশভিত্তিক অনাক্রমতাতে যে জিনিসটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হলো টি লিম্ফোসাইট। টি নামটা এসেছে হলো থাইমাস থেকে, তার মানে যে লিম্ফোসাইট এগুলো তৈরি হলো আমাদের বোন ম্যারোতে, সেখান থেকে গেল থাইমাসে, আমাদের থাইমাস গ্রন্থি আছে, সেই থাইমাসে গিয়ে গিয়ে ও ম্যাচিওর হয়, ঠিক আছে। ম্যাচিওর মানে হলো ও একদম প্রাপ্ত মানে একদম প্রাপ্তবয়স্ক হয় এবং সেখান থেকেও কাজে আসে, সেই জন্য এটাকে বলছে টি লিম্ফোসাইট, ছোট করে টি লিম্ফোসাইট বলি। টি ওয়ার্ডটা এসেছে থাইমাস থেকে, ঠিক আছে, সেজন্য থাইমাসে গিয়ে ম্যাচিওর হচ্ছে। আর এক্ষেত্রে আসি রসভিত্তিক অনাক্রম‍্যতা, নামটা থেকেই বুঝতে পারছো রসভিত্তিক মানে হলো কিছু সিক্রিশন হচ্ছে, লাইক এখানে অ্যান্টিবডি সিক্রিশন হয় বা অ্যান্টিবডির ক্ষরণ হয়। এক্ষেত্রে যে কোষগুলো গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে সেটা হলো বি লিম্ফোসাইট। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করে থাকে যে এখানে বি লেটারটা কেন ইউজ করা হচ্ছে। এটা বিজ্ঞানী ম্যাক্স কুপার মুরগির দেহে একটা পরীক্ষা করেছিলেন যখন এই অ্যান্টিবডি আবিষ্কার হয় সেই সময়। সেক্ষেত্রে তিনি দেখেন যে মুরগির দেহে বার্সা অফ ফ্যাব্রিসিয়াস বলে একটা অর্গ্যানের মধ্যেই অ্যান্টিবডি তৈরি হয়, সেইখান থেকেই এটার নাম এসেছে হলো বি লিম্ফোসাইট, ঠিক আছে। এক্ষেত্রে যে রসভিত্তিক অনাক্রমতার ক্ষেত্রে কিন্তু সম্পূর্ণভাবে রস যেহেতু টার্মটা ইনভলভড এখানে, সেই জন্য এক্ষেত্রে অ্যান্টিবডি ক্ষরিত হয় এবং অ্যান্টিবডি গিয়েই এই যে বিজাতীয় বস্তুগুলোকে মেরে দিচ্ছে। এখন আসি কোশভিত্তিক অনাক্রম‍্যতা। এই জিনিসটা খুব ভালো করে বুঝতে হবে। এই অনাক্রম‍্যতা একটু আগেই আমরা পড়লাম দুই রকম, কোশভিত্তিক আর রসভিত্তিক। এই যে কোশভিত্তিক অনাক্রম‍্যতা বা সেলুলার ইমিউনিটি, এটার স্টেপগুলো আমি ছকাকারে লিখেছি। আমি তোমাদেরকে রেকমেন্ড করব তোমরাও খাতায় এটা ছকাকারে লিখেই পড়বে, কারণ স্টেপগুলো নয়তো গুলিয়ে যায়। প্রথমে কি হচ্ছে দেখো, এইটা পড়ানোর আগে বেশ কিছু একটুখানি ইন্ট্রোডাকশন দিতে হবে। এখানে যেটা ইনভলভ সেটা হলো ম্যাক্রোফাজ। ম্যাক্রোফাজ হলো, আমরা রক্তে হোয়াইট ব্লাড সেল পড়েছি, মানে শ্বেত রক্তকণিকা পড়েছি, সেক্ষেত্রে বেশ কিছু ভাগ পড়েছি, তার মধ্যে ছিল মোনোসাইট। এই যে ম্যাক্রোফাজ, এটা হলো আসলে মোনোসাইট। রক্তের যে বোন ম্যারো বা এই যে অস্থি মজ্জা থেকে যখন যেখান থেকে উৎপন্ন হয় তখন সেটা মোনোসাইট হিসাবেই তৈরি হয়, মানে রক্তে যখন রয়েছে, ব্লাড স্ট্রিমে যখন রয়েছে তখন সেটা মোনোসাইট হিসাবেই থাকছে। তারপর যখন এটা টিস্যুতে চলে আসছে, আমাদের যে বিভিন্ন কলাতে চলে আসছে, তখন সেটা হয়ে যায় ম্যাক্রোফাজ, ঠিক আছে। তাহলে এই যে ম্যাক্রোফাজ, এটা অনেক ধরনের ম্যাক্রোফাজ হতে পারে। একটা হলো তোমার উন্ড হিলিং হতে পারে, আর একটা হলো সাপ্রেসার হতে পারে, বিভিন্ন ধরনের হয়, ঠিক আছে। এই যে ম্যাক্রোফাজ, এটা বিভিন্ন রকম কাজ করে। এটার প্রধান কাজ হলো যখন কোনো জীবাণু বা জীবাণুর দেহ নিঃসৃত কোনো অংশ ঢুকবে তখন সেটাকে আগ্রাসন পদ্ধতিতে গ্রহণ করা। মানে ধরো কোনো একটা জীবাণুর দেহ থেকে কোনো পদার্থ বার হয়েছে যেটা ক্ষতিকারক, এ এটা ধরো ম্যাক্রোফাজ, ম্যাক্রোফাজ একে আগ্রাসন পদ্ধতিতে গ্রহণ করে নেয়। তার মানে কি, এইটা এরাম ছিল, এই জিনিসটা এর ভেতরে প্রবেশ করে যাবে, ঠিক আছে। তার সাথে সাথে কি করবে, এ এটাকে নষ্ট করে দেয়, ডিগ্রেড করছে, তার সাথে সাথে অনেক সময় রিসাইকেলও করে দিচ্ছে, মানে এটা থেকে অন্য কিছুও তৈরি করে দেয়, ঠিক আছে, যেটা আমাদের শরীরে কাজে লেগে যাবে। তার মানে এ বিষাক্ত পদার্থটাকে তো নষ্ট করছেই, তার সাথে সাথে এখান থেকে অন্য কিছু যেটা আমাদের শরীরে কাজে লাগবে সেরকম কিছু তৈরি করে দিতে পারে। তাহলে ম্যাক্রোফাজের প্রধান কাজ কি, আগ্রাসন পদ্ধতিতে এই যে জীবাণু এবং জীবাণুর দেহ নিঃসৃত পদার্থ, অ্যান্টিজেন এবং তার সাথে যে টিউমার সেল, এই সমস্ত কিছু যেগুলো ঢোকে ক্যান্সার সৃষ্টিকারী যে কোষ, সেগুলোকে নষ্ট করে দেওয়া, এটার প্রধান কাজ। এবার এর সাথে সাথে এ কি করে, এই ম্যাক্রোফাজ এই এটাকে নষ্ট করার সাথে সাথে কি করে, যে টি সেল, যে টি লিম্ফোসাইট, সেটা আমাদের শরীরে আরও আরও তৈরি করতে সাহায্য করে। কিভাবে সেটাই স্টেপ বাই স্টেপ লিখেছি। তার আগে বলছি যে কোশভিত্তিক অনাক্রমতাতে কি ইনভলভ ছিল, আগে বলেছিলাম টি লিম্ফোসাইট, মানে যে লিম্ফোসাইট আমাদের রক্তের অস্থি মজ্জা থেকে তৈরি হচ্ছে, তারপর অস্থি মজ্জা থেকে তৈরি হয়ে সেটা অপরিণত টি লিম্ফোসাইট হিসাবে থাকছে। সেই অপরিণত টি লিম্ফোসাইট যাচ্ছে থাইমাস গ্রন্থিতে, থাইমাস গ্রন্থিতে যাচ্ছে বলেই এবং সে থাইমাস গ্রন্থিতে যাচ্ছে এবং সেখান থেকে পরিণত হচ্ছে বলেই সেটার নাম হলো টি লিম্ফোসাইট, ঠিক আছে। তাহলে ম্যাক্রোফাজ কি এটার একটা কনসেপ্ট দিলাম, আর টি লিম্ফোসাইট কিভাবে তৈরি হচ্ছে এটা কনসেপ্ট দেওয়া হলো। এবার আসছি স্টেপে কি কি হচ্ছে। ধরো জীবাণু প্রথমে প্রবেশ করলো, সেই জীবাণু যখন প্রবেশ করলো, জীবাণু প্রবেশ করতে পারে, জীবাণুর দেহের কোনো অংশ প্রবেশ করতে পারে, বা জীবাণু থেকে খরিত কোনো পদার্থও খরি মানে দেহে প্রবেশ করতে পারে, সবই হলো অ্যান্টিজেন। এটা যখনই শরীরে প্রবেশ করছে তখন এই ম্যাক্রোফাজ কি করছে, ওটাকে গ্রাস করছে। এই যে যেটা দেখালাম, এই যে এটা ছিল তোমার পদার্থটা বিজাতীয় বস্তু, সেটাকে ও আগ্রাসন পদ্ধতিতে দেহের মধ্যে নিয়ে নিল, তারপর সেটাকে ধ্বংস করে দিল। হুম এবার কি করে, এইটার কিছু অংশ ও আবার উপস্থাপন করে, মানে ও এই যে হেল্পার টি সেল আমাদের আছে, যেটা এই টি লিম্ফোসাইটেরই একটা মানে টি লিম্ফোসাইট থেকেই তৈরি হয়, সেই যে হেল্পার টি সেলের কাছে তুলে ধরে, উপস্থাপন করে। মানে কি, ধরো এটা ছিল জীবাণু, এটা হলো ম্যাক্রোফাজ, ঠিক আছে? এবার ও এটাকে কি করলো দেখো, গিলে খেয়ে ফেললো। তারপর কি করলো, ও এটাকেই উপস্থাপন করলো, মানে ওর ওপরে প্রেজেন্ট করছে, মানে ও ও ওটাকে তুলে ধরছে। তারপর কি হলো, এইটা ধরো helper T cell, helper T সেলকে TH লেখে। হেল্পার টি সেল কোথা থেকে আসছে? এই টি লিম্ফোসাইটেরই একটা অংশ, যেটা ক্রমশ পড়লে আরও বুঝতে পারবে। তাহলে এই টি এই যে হেল্পার টি সেল কি করছে, এই যে অ্যান্টিজেনটাকে কি করছে, মানে গ্রহণ করছে। এবং গ্রহণ কিভাবে করে, এর একটা এরকম রিসেপ্টার থাকে, এটাকে কি বলে, রিসেপ্টার। এই রিসেপ্টারের ওপর এসে এই যে অ্যান্টিজেনটা বসছে, এবং এই যে দেখো এইটার শেপটা ট্রায়াঙ্গেল এঁকেছি, সেজন্য এই রিসেপ্টারটাও ট্রায়াঙ্গেল, তবেই এটার সাথে এটা এরকমভাবে সেট হচ্ছে, ঠিক আছে? এটা যখনই এরকমভাবে সেট হলো, তারপর এখান থেকে এই যে রিসেপ মানে হেল্পার টি সেল থেকে খরিত হচ্ছে কি লিম্ফোকাইন। যে লিম্ফোকাইনটাই কি করছে, এই যে লিম্ফোকাইন, এই যে টি কোষ ছিল, এই যে হেল্পার টি সেল যেটা টি লিম্ফোসাইটেরই একটা অংশ, এই যে টি কোষের সক্রিয়করণ ঘটাচ্ছে, মানে আমাদের রক্তে যে টি কোষ আছে বা টি লিম্ফোসাইট আছে সেগুলোকে সবকটাকে সক্রিয় করছে। কি কি ভাবে করাচ্ছে, একটা হলো সাইটোটক্সিক টি সেল তৈরি করছে, আর একটা হলো মেমোরি সেল তৈরি করছে, আর একটা হলো হেল্পার টি সেল তৈরি করছে, আর একটা সাপ্রেসার টি সেল তৈরি করছে। এই এত রকমভাবে টি সেল তৈরি করে। তাহলে বুঝতেই পেরেছো টি সেলগুলো যখন সক্রিয়করণ ঘটছে সেখান থেকেই একটা অংশ পাচ্ছি যেটাই হলো হেল্পার টি সেল, সেইটাই এইখানে অ্যান্টিজেনটাকে গ্রহণ করছিল। তাহলে এই যে টি সেলকে সক্রিয়করণ করে দিচ্ছে, মানে টি সেলটাকে কাজ করতে বলছে এবং অ্যাক্টিভ করে দিচ্ছে, সেখান থেকে সাইটোটক্সিক টি সেল পাওয়া যাচ্ছে, মেমোরি সেল পাওয়া যাচ্ছে। মেমোরি সেলগুলো কি করে, আমাদের কোষে থেকে যায় এবং ও মনে রাখে যে এই জাতীয় কোনো বিজাতীয় বস্তু ঢুকেছিল। এবার পরবর্তীতে যখন ঢুকবে তখন ওকে চিনতে আরও সুবিধা হবে হবে এবং খুব সহজেই সেই বিজাতীয় বস্তুটাকে মেরে ফেলবে, ঠিক আছে? তাহলে এই মেমোরি সেলের কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। অনেকের ক্ষেত্রে বলে না যে যাদের ক্ষেত্রে একবার পক্স হয় তাদের ক্ষেত্রে দ্বিতীয়বার হয় না, সেক্ষেত্রে এই যে দ্বিতীয়বার কারণ হচ্ছে না কেন, দ্বিতীয়বার না হওয়ার যে কারণ সেটা হলো এই মেমোরি সেলের মধ্যে ওই আগের ইনফরমেশনটা থেকে যাচ্ছে যে এই জাতীয় কোনো বিজাতীয় বস্তু ঢুকেছিল, এবং তা পরবর্তীতে যখন একই রকম এক্সপোজার হচ্ছে তখন সেক্ষেত্রে সেই মেমোরি সেলটাকে মেমোরি সেলটা গিয়ে ইমিডিয়েট সেই বিজাতীয় বস্তু বা অ্যান্টিজেনটাকে মেরে দিচ্ছে, ঠিক আছে? হেল্পার টি সেল তো একইভাবে দেখলে যে ম্যাক্রোফাজের সাথে কাজ করছে, আর সাপ্রেসার টি সেল এখানে থাকছে। আচ্ছা, এক্ষেত্রে বলে রাখি এই যে cytotoxic T cell, suppressor T cell, এগুলোর আরও ভিন্ন ভিন্ন কাজ আছে, মানে একটা ইমিউনোলজি একটা গোটা অংশই হয়ে যায়, তাহলে বুঝতেই পারছো যে এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা কাজ আছে। এতটা ডিটেলস তোমাদের এখানে দেওয়া নেই, আমি এই কনসেপ্ট ক্লিয়ার করার জন্য যতটা যা যা লাগে সেগুলো সমস্ত কিছু বলে দিয়েছি। তবে হ্যাঁ, যে ম্যাক্রোফাজ আগ্রাসন পদ্ধতিতে জীবাণুকে তো নষ্ট করে, তার সাথে সাথে এই যে এখানে লিম্ফোকাইন ক্ষরণ করছে বা এই যে সাইটোটক্সিক টি সেল তৈরি করছে বা সাপ্রেসার টি সেল তৈরি করছে, এগুলো গিয়ে কিন্তু আমাদের শরীরে ইনফ্ল্যামেশন ঘটায় এবং তার সাথে সাথে অনেক সময় টিউমার গঠন করতেও সাহায্য করে। তাহলে সাইটোটক্সিক টি সেল আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা তো অবশ্যই করে, তার সাথে সাথে বেশ কিছু সমস্যাও সৃষ্টি করে, যেটা হলো ইনফ্ল্যামেশন। অনেক সময় শরীরে ইনফ্ল্যামেশন হয়, জায়গায় জায়গায় ফুলে যায়, শরীরের ভিতরে এবং বাইরেও, সেই সমস্তগুলো কিন্তু এই টি সেলের সক্রিয়করণের জন্য হচ্ছে। এবার আসছি রসভিত্তিক অনাক্রমতা। এই যে অনাক্রমতা, এটা কোন কোষ দ্বারা হচ্ছে? সেটা হচ্ছে হলো এটা বি কোষ দ্বারা হচ্ছে, ঠিক আছে, বি লিম্ফোসাইট দ্বারা হচ্ছে। তাহলে এটা তৈরি হচ্ছে কোথা থেকে? এটা রক্তেই তৈরি হয়, রক্তেই পরিণত হয়, তারপর সেটা আসে হলো তোমার লিম্ফয়েড, লিম্ফয়েডে এসে সাময়িকভাবে জমা হচ্ছে, ঠিক আছে, মানে আমাদের যে লিম্ফ গ্ল্যান্ডগুলো আছে সেখানে এসে সাময়িকভাবে জমা হচ্ছে, ঠিক আছে। এবার আমাদের শরীরে ধরো বাইরে থেকে কোনো অ্যান্টিজেন ঢুকলো, অ্যান্টিজেনকে এ জি দিয়ে প্রকাশ করেছি। এই যে অ্যান্টিজেন, এটা গিয়ে হেল্পার টি সেলকে অ্যাক্টিভ করে, এটা গিয়ে হেল্পার টি সেলকে অ্যাক্টিভ করলো। কিভাবে অ্যাক্টিভ করলো? যেটা আমি তোমার তোমাদের সেলুলার যে ইমিউনিটি সেখানে পড়ালাম। তাহলে অ্যান্টিজেন গিয়ে হেল্পার টি সেলকে অ্যাক্টিভ করে দিল বা সক্রিয় করলো। সেই যে সক্রিয় হেল্পার টি সেল, এটা নিষ্ক্রিয় বি কোষকে সক্রিয় বি কোষে তৈরি করলো। এবার সক্রিয় বি কোষ যেই হলো, সেখান থেকে দুই রকম কোষ তৈরি হলো, একটা প্লাজমা কোষ আর একটা হলো মেমোরি কোষ, মেমোরি বি কোষ। আচ্ছা, আগে কিন্তু মেমোরি তোমার টি সেলও পড়েছো, মেমোরি বি সেলও পড়ছো, ঠিক আছে। তাহলে মেমোরির ক্ষেত্রে মানে কোষভিত্তিক রস অনাক্রমতার ক্ষেত্রেও বেশ কিছু মেমোরি সেল থাকে, রসভিত্তিক অনাক্রমতার ক্ষেত্রেও বেশ কিছু বি সেল থাকে। এবার এই যে প্লাজমা কোষ, প্লাজমা মানে আমাদের রক্তের যে প্লাজমা, সেইখান থেকে কি পাচ্ছি? সেইখানে থাকে হলো ইমিউনোগ্লোবিউলিন, যেটা আমরা পড়েছি, যেটাকে আমরা কি বলছি? অ্যান্টিবডি হিসেবে বলছি। তাহলে এই যে ইমিউনোগ্লোবিউলিন যেটা রয়েছে প্লাজমা কোষ থেকে খরিত হচ্ছে, প্লাজমা কোষে রয়েছে বা প্লাজমা কোষ থেকে পাচ্ছি, সেই যে ইমিউনোগ্লোবিউলিন গিয়ে কি করলো, সেইটা গিয়েই অ্যান্টিজেনকে নিষ্ক্রিয় করে দিল। কিভাবে নিষ্ক্রিয় করলো? এই যে ইমিউনোগ্লোবিউলিন, এটা অ্যান্টিটক্সিন ক্ষরণ করে, এই অ্যান্টিটক্সিনের মাধ্যমে গিয়ে ও অ্যান্টিজেনকে নিষ্ক্রিয় করে দেয়। এক্ষেত্রে কিন্তু আগ্রাসন পদ্ধতিতে খেয়ে নেওয়ার কোনো ব্যাপার নেই, এক্ষেত্রে নিষ্ক্রিয় করে দিচ্ছে, তার ফলে অ্যান্টিজেনটা নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে মেমোরি বি কোষ, এটা মনে রাখছে যে এই জাতীয় অ্যান্টিজেন ঢুকেছিল, পরবর্তীতে যা যাতে এই সেম এইরকম আবার প্রবেশ ঘটলে ও যাতে খুব সাথে সাথেই মেরে ফেলতে পারে। টি সেল বা হেল্পার টি সেল বা বি সেলের সক্রিয়করণ অবধি অপেক্ষা না করে, ঠিক আছে। তাহলে এই দুটো পদ্ধতিতে কোষভিত্তিক এবং রসভিত্তিক এই দুই রকম অনাক্রমতা রয়েছে।
তোমরা বলতে পারো কোষভিত্তিক এবং রসভিত্তিক খানিকটা রিলেটেড, কারণ যেহেতু অ্যান্টিজেন এই যে হেল্পার টি সেলকে অ্যাক্টিভ করছে, এই জায়গাটা কোষভিত্তিক অনাক্রমতাতে রয়েছে, সেই জন্য এই দুটো একে অন্যের সাথে লিঙ্কড। ঠিক আছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আজ এই পর্যন্তই, পরের পর্বে বিভিন্ন রকম টিকা নিয়ে আলোচনা করব। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করো, আর তোমরা এই ভিডিওটাকে লাইক করো, বেশি বেশি করে শেয়ার করে দিয়ে সাবস্ক্রাইব করো। Thank you.